এখন ঘড়িতে তিনটে কাছাকাছি বেজে গেছে। তো আর আমি এসে গেছি হচ্ছে মামা শ্বশুরের বাড়িতে। আজকে মামা শ্বশুরের বর্ষান্তির কাজ। তো চলো ভেতরে যাই, এখানে ফুল মালা সব কিনে নিয়ে এসেছি, চলো। আর ওখানে গাড়ি রাখছি। শোনা ছন্টু বুড়ো ছন্টু বুড়ো, থাক থাক।
এদিকে আয়, এদিকে আয়। এই যে আমি বিস্কুট খাচ্ছি।
ওর নামটা কি রে বাবু?
আমাদের বুঝতে পারছি
ম্যাক। হ্যাঁ এই তো ম্যাক।
এই যে ম্যাক, এদিকে আয়। এই যে আমি বিস্কুট খাচ্ছি।
এই যে আমার মামি, এই যে হচ্ছে ম্যাক।
কি হলো
এই সব মানুষ তাকিয়ে তাকিয়ে
আমাদের তো দুটো আছে তোর জন্য।
না, ও সবাইকে ছাড়বে না।
আরে মানুষ দেখলে কি করে?
নো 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 নো, সেটা
হ্যাঁ সিট ডাউনই আছে। ও ও তোমার গায়ে গন্ধ পাচ্ছে তো,
নো বলেছি তো, নো।
বসে থাকো,
ও গন্ধ পেলেই ও এ করবে।
বসে থাকো
আমাকে ও একবার এলো,
ভাই, বসে থাকো।
ওরা ভালো।
কিছু করে না,
এটা ভালো ছেলে, এটা ভালো ছেলে গো।
বসো বসো বসো, এখানে বসবে উঠে।
ওই দেখ, এই যে আমার যা,
কাউকে ছাড়বে তো একদম যা
যা তুই যা।
দেখি তুমি হ্যান্ড দিতে পারো, হ্যান্ড দাও, হ্যান্ড দাও, হ্যান্ড দাও, হ্যান্ড দাও, হ্যান্ড দাও, হ্যান্ড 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 দাও, হ্যান্ড দাও, হ্যান্ড দাও, হ্যান্ড হ্যান্ড।
আর এই হচ্ছে মামি আমার, আর ইনি হচ্ছেন মামি, ঠিক জানি না। আর এই যে আমার খুব কাছের যা।
দেখো জায়গা খালি আছে নাকি, ওদের বসিয়ে দাও।
ও জামু জামু। তো আজকে হচ্ছে আমার মামা শ্বশুরের আজকে বর্ষান্তি, তো চলে এসেছি এখানেই। আর এখানে এই যে কিউটি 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 কিউটিকে দেখো হয়ে গেছে। তো এখানে কাজকর্মগুলো এখন হচ্ছে, ঠাকুরমশাই এখন গীতা পাঠ করছে।
এদিকে।
মামা বাড়ির থেকে বেরিয়ে গেছি, আর রাস্তায় তো এখন ভিড়, কিন্তু ভিড়টা হচ্ছে ঠাকুর দেখার না, এখনও লোক কেনাকাটি করছে। আর এখন বেজে গেছে সাড়ে চারটে, পৌনে পাঁচটার কাছাকাছি। বলেছিলাম একে কেনাকাটি করতে নিয়ে যাওয়ার জন্য, ও শুধু আমাকে চার চক্কর খাইয়েই যাচ্ছে। আজকে যদি না নিয়ে যায় খবর আছে বাড়িতে গিয়ে। চলো, আজকে পঞ্চমী, আর ওপরে আকাশ পুরো মেঘ করে আছে, আর রাস্তাঘাটে এখনো লোকেরা কেনাকাটি করেই যাচ্ছে। আমাদের মতনই পাবলিক আছে যে কেনাকাটা করছে, কিন্তু বৃষ্টি হবে। হ্যাঁ একটু পরেই ঢালবে, আর যেরকম ঢালবে ভালোই ঢালবে। কত মানুষের এখনো কেনাকাটি হয়নি।
বাহ, এখনো ওপেনিংই হয়নি।
ঘড়ির কাঁটা এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে আটটা, ওই পনেরোটা কাছাকাছি। আর এখান দিয়ে সিম্বা সিম্বা আমাকে আদর করছে। এই একজন মানে ব্যক্তি, ব্যক্তি বলবো না কি বলবো, যে আমাকে খুব ভালোবাসে, হ্যাপিও ভালোবাসে, কিন্তু এ একটু অন্য, তোর জন্য একে আমি দিয়েও কাউকে দিতে পারিনি, কাউকে দিতে পারিনি। তো তো কেউ কেউ বলছি সবাই চলে গেছে নিজে নিজের কাজে, নিজে নিজের ঘুরতে। এখন আমি, সিম্বা, হ্যাপি সব একা ঘরেতে। তো আমি, হ্যাপি, সিম্বা, আমরা এখন পার্টি করছি, পার্টি। তো সবাই বেরিয়ে গেছে ঘুরতে। একটা সময় পর না খুব থাক, যাই হোক, মানে সবার সাথে ঠিক মানে পায়ে পা মিলিয়ে না চললে পেছনে থাকতে হয়। আর কিছু কিছু জিনিস মানে যে জানি এটা সে ভুল করছে, বাট আমার এটা একটা বাজে স্বভাব, মানে একবার যদি কারোর সম্বন্ধে একটা ধারণা হয়ে যায় সে ভুল, তার মানে ভুল, আর সে সত্যিকারের ভুল, সেটা যখন আমাকে অন্য আবার কেউ বলতে না সে খুব ভালো, তার জীবনের স্টোরি খুব ভালো, মানে খারাপ, সে ওর জন্য ওরকম, বাট আমি ওটাকে অ্যাকসেপ্টই করতে পারি না। তো যাই হোক, ছেড়ে ওসব পুজো পার্বণের দিনে কোনো দুঃখের কথা না, কিছু না, সবাই আনন্দ করুন, সবাই নিজের ফ্যামিলিকে টাইম দিন। কারণ একটা সময় পর না বন্ধু বান্ধব যত যা যাবতীয় যা আছে না সবাই ছেড়ে দেবে সাথ, শুধু ছাড়বে না হচ্ছে ফ্যামিলি। আমি এগুলো নিয়ে চোখে দেখা, আর আমাকে অনেকে আবার জ্ঞান দেবে, তো এসব প্রসঙ্গ আমি যাব না। যাই হোক, তো আমি এখন কিছুই করবো না, এখন বসে বসে ভিডিও দেখবো, আর কোনো কাজ নেই। হয়তো খাবার কিনে আনলেও আনতে পারে, আবার নাও আনতে পারে, মেবি, I don't know. তো যাই হোক, তো ভিডিওটাকে আর কন্টিনিউ করছি না, ছোট্ট ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করে দেবেন। জীবনের পথ চলাটা খুব কঠিন, আর মানে ভুলকে ভুল বলাটা তো আরও বেশি কঠিন। যাই হোক, আজকে যে পঞ্চমী, কেউ বলছে চতুর্থী, মানে এইবারের পুরো পুজোটা পুরো একদম ঘেটে ঘয়ের মতন। অষ্টমী হচ্ছে সন্ধি পুজো, অষ্টমী যে সন্ধি পুজো হচ্ছে সকালের দিকে, মানে যাচ্ছে তাই। যাই হোক, পঞ্চমী হিসেবেই আজকে পঞ্চমীটা আপনারা সবাই এনজয় করুন। বৃষ্টি হয়নি, খুব ভালো, সবাই মিলে নিয়ে ফ্যামিলির সাথে ঘুরুন ফিরুন, খান দান, আনন্দ করুন। চলুন, আমি আমার ফ্যামিলির সাথে এনজয় করছি, যে আমিও এনজয় করছি হ্যাপি সিম্বার সাথে বসে বসে। ঘরে কেউ নেই, আমি একা। একা জীবনটা খুব অভিশপ্ত। চলুন, আজকের জন্য এইটুকুনি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হ্যাপি থাকবেন, ফ্যামিলির সাথে থাকবেন। চলুন, টাটা।